নাটক সিনেমা দেখলে নামাজ কবুল হবে কিনা? স্বামী স্ত্রীকে তুই করে বলতে পারবে কিনা? বললে কি গুনাহ হবে? বিতিরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? বাচ্চাদেরকে মারলে কি হয়, গুনাহ হবে কিনা? পা দিয়ে জায়নামাজ সোজা করা যাবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয়গুলো প্রত্যেক মুমিনের জানা থাকা দরকার। যেমন পা দিয়ে অনেকে জায়নামাজ সোজা করে একটু বাঁকা থাকলে এটা করা যাবে কিনা? তেমনি বাচ্চাদেরকে অনেকে মারধর করে, আসলে বাচ্চাদেরকে মারলে গুনাহ হবে কিনা অথবা কি পরিমাণ মারা যাবে? আবার নাটক সিনেমা অনেকে দেখে, আবার নামাজও পড়ে, তো এই নামাজগুলো হবে কিনা? তেমনি ভিতরের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, সুন্নাত কি, এবং স্বামী স্ত্রীকে তুই করে বললে কোনো গুনাহ হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তোমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা? দেখুন, পা দিয়ে জায়নামাজ সোজা করা বা পা দিয়ে জায়নামাজ ঠিক করা, এই কাজটি অনেকে করে থাকেন। আসলে এটা কোনো গুনাহের বিষয় কিনা এটা নির্ভর করবে আপনি কি ধরনের জায়নামাজ ব্যবহার করছেন। আসলে মূলত সাধারণত জায়নামাজ পা দিয়ে ঠিক করলে গুনাহ নাই অথবা কোনো অমঙ্গল নাই, সাধারণত এটি মাসালা। কিন্তু যদি জায়নামাজে কাবা শরীফের ছবি থাকে, মদিনার ছবি থাকে, কোরআনের ছবি থাকে অনেক জায়নামাজে, তো এই সমস্ত জায়গায় পা লাগানো তো অবশ্যই বেয়াদবি, এটা তো আসলেই দৃষ্টিকটু। আসলে উচিত হলো যে এমন কোনো জায়নামাজ না বানানো কাবার ছবি দিয়ে, কোরআনের ছবি দিয়ে, বরং কোনো গাছপালা অথবা সাধারণ কোনো ছবি হতে পারে, যেটা এই সম্মানিত জিনিসগুলোর ছবি জায়নামাজে ব্যবহার করা যাবে না, কেননা এটা তো আসলে নিচে থাকে, এটার উপর দাঁড়িয়েই নামাজ পড়া হয়। সুতরাং এমন কোনো জিনিস রাখাটা উচিত নয়। যদি এমন কোনো জিনিস থাকে তাহলে আপনার জন্য উচিত হবে খুব সাবধানে ব্যবহার করা, পা যেন ওই সমস্ত সম্মানিত ছবিগুলোতে না লাগে। আর উচিত হলো এমন কোনো জায়নামাজ ব্যবহারই করবেন না, কিনবেনই না, অথবা যারা বানায় এই ধরনের কোনো জায়নামাজ বানানোই উচিত নয়। আর সাধারণ যে জায়নামাজ আছে এটা আপনি একটু বাঁকা থাকলে, একটু ঘোচানো থাকলে আপনি পা দিয়ে সোজা করে দিতে পারেন, এতে কোনো গুনাহ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চাদেরকে মারলে কি হয়, গুনাহ হবে কিনা? দেখুন, বাচ্চাদেরকে মারধর করা, অনেকে তো এমন আছে আমি দেখেছি বাচ্চাদেরকে মেরে রক্তাক্ত করে ফেলেছে অথবা হাড় ভেঙে দিয়েছে, এই ধরনের অহরহ ঘটনা ঘটে। আসলে পিতা মাতারও ওই দিনই বুঝ না থাকার কারণে, ইসলামী জ্ঞান না থাকার কারণে, আদর্শ না থাকার কারণে সন্তান কিভাবে লালন পালন করতে হয় সেটাও অনেকে জানে না। এজন্য একটা কিতাবের নাম বলে দেই, আদর্শ মাতা পিতা নামে একটা কিতাব পাওয়া যায়, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির লেখা। এই কিতাবটা প্রত্যেক বাবা মায়ের পড়া উচিত। তো আসলে এখন আমরা মাসালায় চলে যাই যে বাচ্চাদেরকে মারলে গুনাহ হবে কিনা। দেখুন, এত বেশি মারা যে শরীরে দাগ পড়ে যায়, হাড় ভেঙে যায়, রক্ত বের হয়ে যায়, এত বেশি মারা জায়েজ নাই, এতে গুনাহ হবে। আর এমনি হালকা একটু থাপ্পড় দেয়া, একটু পিটান দেওয়া ভয় দেখানোর জন্য বা সঠিক পথে ভুল ত্রুটি অথবা খারাপ কাজ না করে এই আদর্শ শেখানোর জন্য অথবা একটু শাসনের জন্য হালকা আঘাত করা যাবে, কিন্তু সেটা যেন অবশ্যই সীমা লঙ্ঘন না হয়, এ বিষয়ে খুব খেয়াল রাখতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? দেখুন, পড়তে হয় বলতে এমন না যে এমন কিছু সূরা আছে যেগুলো দিয়েই পড়তে হবে, অন্যথায় বিতরের নামাজ হবে না, এই ধরনের কোনো বিষয় নেই। কোনো সূরা বিতরের নামাজের জন্য নিশ্চিত ওয়াজিব, এই ধরনের কোনো সূরা নেই। তবে হ্যাঁ, সুন্নাহ বা মুস্তাহাব কিছু আমল আছে ভিতরে নামাজে, এই সূরাগুলো দিয়ে পড়তে পারবেন, এটি মুস্তাহাব। আসলে মাসালা হলো আপনি যে কোনো সূরা দিয়ে কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি ভিতরে নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু উচিত হলো বা উত্তম হলো নির্ধারিত সেই মুস্তাহাব সূরাগুলো পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমল পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এই সূরা পড়তেন, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন তথা সূরা কাফিরুন পড়তেন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ তথা সূরা ইখলাস পড়তেন। তো এই তিন সূরা দিয়ে বেতের নামাজ পড়া মুস্তাহাব, ওয়াজিব অথবা পড়তেই হবে, না পড়লে বেতের হবে না, এই ধরনের কোনো বিষয় নেই। পড়লে ভালো, না পড়লেও নামাজ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয়, গুনাহ হবে? দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক এটি আসলে অনেক গভীর এক সম্পর্ক এবং জটিল সম্পর্ক বলা যায়। আসলে স্বামী স্ত্রীর মধ্যে কোন ধরনের ডাকলে অথবা কি ডাকলে অথবা কি ধরনের আচার আচরণ থাকলে তাদের মধ্যে শান্তি বজায় থাকবে, ভালোবাসা মহাব্বত বজায় থাকবে, এটা আসলে তারা নিজেরা সিদ্ধান্ত নিবে অথবা নিজেদের মধ্যেই বিষয়টি হওয়া উচিত। তবে হ্যাঁ, কিছু শিষ্টাচারিতা তো অবশ্যই আছে, কিছু সৌন্দর্য আখলাক তো অবশ্যই আছে। সেটি হলো স্বামী স্ত্রীকে ওই নামেই ডাকা উচিত বা ওইভাবেই ডাকা উচিত, সম্বোধন করা উচিত, যেভাবে সম্বোধন করলে স্ত্রীর মনটা খুশি হয়ে যায়, খুশিতে ভরে যায়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহারের সাথে থাকো, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, সুন্দরভাবে ডাকতে হবে। হ্যাঁ, তুই তোকারি করা, যদি স্ত্রী এতে কষ্ট পায় তাহলে এই ধরনের ডাকাটা ঠিক নয়, তুই তোকারি করা যাবে না। হ্যাঁ, তবে যদি স্ত্রী এতে কষ্ট না পায়, যেমন দেখা যায় যে আগের যুগের মানুষরা অথবা আমাদের যারা আগের প্রজন্ম আছেন, তারা ওই স্ত্রীকে তুমি করে ডাকা সাধারণত তারা ডাকতেন না, বরং তুই করেই ডাকতেন এবং এতে স্ত্রী কোনো কষ্ট পেতেন না অথবা এতে স্ত্রী কোনো খারাপ মনে করতেন না। তো এটা আসলে গুনাহের বিষয় নয়, কিন্তু খারাপ মনে করলে এতে স্ত্রী যদি অসম্মান বোধ করে তাহলে তুই না ডেকে বরং যেটাই সে সম্মান বোধ করে বা ভালো বোধ করে, মহাব্বত তৈরি হয়, তুমি ডাক, এই নামেই ডাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাটক সিনেমা দেখলে নামাজ কবুল হবে কিনা? এটা তো আসলে বর্তমানে মহামারী হয়ে গিয়েছে, নাটক সিনেমার মধ্যে ডুবে থাকে, আবার নামাজও পড়ে। তো এমন নামাজগুলো কবুল হবে কিনা? আসলে কবুল হওয়া না হওয়া তো আল্লাহ তাআলার হাতে, কিন্তু আপনি নাটক সিনেমা দেখলেন, এবং সেটার মধ্যে ডুবে থাকলেন, এরপরে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে আপনার ওই নাটক সিনেমাই তো আপনার নামাজের মধ্যে চলতে থাকবে। আপনার ব্রেইনের মধ্যে সেই নাটকের স্মৃতি, সিনেমায় কি কি হলো সেগুলো আপনার সামনে চলে আসবে। আপনার নামাজের মনোযোগ নষ্ট হবে, জীবনের বরকত নষ্ট হবে, নামাজের বারাকা নষ্ট হবে। তো আপনার নামাজ কবুল হবে কি হবে না সেটা আপনি হিসাব লাগান। এজন্য উচিত হলো এই সমস্ত গুনাহের কাজে জড়ানো যাবে না। যে কোনো গুনাহ নামাজের মধ্যে প্রভাব পড়তে পারে, ভালো কাজে প্রভাব পড়তে পারে। বিশেষভাবে নাটক সিনেমা এটা মানুষের দেমাগের মধ্যে দীর্ঘ সময় থাকে। এজন্য দেমাগকে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য, দ্বীন ইসলামের উপর অটল অবিচল রাখার জন্য, নামাজকে সুন্দর রাখার জন্য অবশ্যই এই নাটক সিনেমা পরিত্যাগ করতে হবে। এছাড়া কবিরা গুনাহ তো আছেই, নাটক সিনেমা দেখা এগুলো সম্পূর্ণরূপে হারাম, এগুলো থেকে বিরত থাকতে হবে।